আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। দেখেন বাইরে কি পরিমাণ কুয়াশা, ডিসেম্বরের শেষ, প্রচন্ড রকম কুয়াশা। তো আজকে এত সকালে ওঠার কারণ হচ্ছে আজকে আমরা ট্রেনে করে যাচ্ছি, বলবো না এখন এটা আমরা কোথায় যাচ্ছি ঢাকা থেকে, সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখেন, আমাদের সাথে থাকেন, আমাদের পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে জার্নিটা শেয়ার করার কারণ হচ্ছে এই প্রথম ওমর ওসমান ট্রেনে উঠতেছে। ওমর ওসমান কখনো এত বড় হয়েছে কখনো ওঠে নাই। আমি উঠছি ছোটবেলায়, হয়তো কাছাকাছি, এত দূরে জার্নি কখনো করি নাই। তো এই ফার্স্ট টাইম আমরা দূরের জার্নি করতেছি। আমরা এখন যাব, আমরা সাড়ে সাতটা আটটার মধ্যে চলে যাব আমরা মেট্রো রেলে। মেট্রো রেল থেকে চলে যাব মতিঝিল। মতিঝিল থেকে কমলাপুর যেহেতু কাছে, তো কমলাপুরে গিয়ে আমরা ট্রেনে উঠবো। আমাদের ট্রেন হচ্ছে সকাল দশটা পনেরো মিনিটে। আর কখন গিয়ে পৌঁছায় সেটাও এখনো জানি না, যেহেতু ফার্স্ট টাইম কতক্ষণ লাগে সেটাও জানি না। ওমর ওসমানের ট্রেন জার্নিটা ওমর ওসমানের কেমন লাগলো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। পুরো জার্নি কি কি করতেছি, কি কি খাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি সবই শেয়ার করবো। আমাদের সাথে থাকেন শেষ পর্যন্ত। তো যাই, সময় নেই, সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে আমাদের বের হয়ে যেতে হবে। আমাদের সব প্যাকিং শেষ, শুধু আমরা এখন রেডি হব। চলেন যাই, রেডি হওয়ার পরে আবার আপনাদের সাথে আসতেছি। তো আমার আজকের আউটফিট হচ্ছে এটা, আর একটা ওভারকোট নিচ্ছি, যেহেতু শুধু ঢাকা না, ঢাকার বাইরে প্রচন্ড রকম শীত পড়ে, একটা ওভারকোট নিয়ে নিচ্ছি। তো আমি রেডি হই, রেডি হয়ে আবার আপনাদের সামনে আসতেছি। তো এই যে আমরা রেডি, দেখেন ওই যে ওমর, ওইখানে আমাদের টুকিটাকি জিনিস। এই যে ওসমান, ওসমানকে কেমন লাগতেছে বলেন তো? ওসমানের লোকটা কেমন লাগতেছে? ওসমান ট্রেনে যাবে।
দেখি চললে।
Omar first, Osman Omar first time ট্রেনে।
তুমি না।
আমি উঠছি ছোট। তো যাই, আল্লাহ নাম নিয়ে রওনা করি। দিশাত আসছে আমাদের পৌঁছায় দিতে। ঠান্ডা লাগে, হ্যাঁ, হাফ এই শীতের ভিতরে হাফ গেঞ্জি পরলে তো ঠান্ডা লাগবেই। কান্দে কার জন্য?
হ্যাঁ,
কার জন্য কান্দিস?
ঠান্ডা লাগছে।
আমি তোর সাদরের জন্য কান্দিস।
সিসি ক্যামেরায় দেখবা কেউ আসলে, আর এটা আটকায় রাখবো যখন একলা থাকবো।
সাবধানে যাও, লাইট জ্বালা কিসের, যাও বিসমিল্লাহ করে নামো। হ্যাঁ ওই যে ব্রোর হাত ধরো। আচ্ছা আমার হাত ধরবে, নামো।
কোথায় যাচ্ছ? দিনাজপুর। আমরা বলে দিলাম দিনাজপুরে, আমরা তো সকাল থেকে বলি নাই। কি কুয়াশা আজকে দেখছো?
তো আমরা এখন চলে আসছি পল্লবী মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা মেট্রোতে করে চলে যাব একেবারে মতিঝিল।
এই ভাড়া নাও।
তো এই দেখেন ফাতিয়া বুড়ি মাশাআল্লাহ মেট্রো স্টেশনে উঠে সে এই স্ট্যান্ড ধরে দাঁড়িয়ে আছে। আজকে মেট্রো রেলে ভিড়টা অনেকটাই কম।
কালকেও কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে,
কালকেও রোদ উঠে নাই।
আজকে অনেকটাই কম ভিড় না? আমরা মতিঝিল চলে আসছি, এরপর আমরা এখন নাস্তা করব, খাওয়া দাওয়া করব, তারপরে যাব কমলাপুর। ফিয়া কই? ফিয়া কই রে? ওরা ট্রেন ভালো লাগে না, এখন তো আসল ট্রেনে ওঠো নাই মা। শোনো, তোমার কি ক্ষুধা লাগছে? তোমার ক্ষুধা লাগছে? এই আমরা হিরাজিলে আসছি,
কি খাবে তুমি? ললিপপ? সকালবেলা কোনো ললিপপ।
কিন্তু ওরা এখনো আসে নাই।
আচ্ছা দাঁড়াও, আইয়া ব্রো আস।
তো আমরা সবাই খাবার অর্ডার দিয়ে বসে আছি, জানি না কতক্ষণ লাগবে খাবার আসতে। আমি, ওমর ওসমান আর দিশা অর্ডার দিছি খিচুড়ি, আর হাবিবা আর ফাতিয়া অর্ডার দিচ্ছে রুটি আর নিহারি। তো আমাদের খাওয়া প্রায় শেষ, এখন ওসমান আর ফাতিয়া খাচ্ছে, আর আমাদের চাও চলে আসছে, চা তো খেতেই হবে।
ওসমান খায় নাই, ওসমান একটা হাবিবা হচ্ছে নষ্ট হবে। এই তোর না চা খাওয়া নিষেধ, তোরা আমি রং চা খাবো, তো ঠান্ডা লাগছে না?
কে কে কইছে? ঠান্ডা লাগলে যে কোনো চা খাইলে হয়।
শোন শোন, ফিয়া কি বলে, দুধ চা খাওয়া ভালো না, দুধ চা খেতে হয় না।
আম্মু তোমাকে এটা কে বলছে?
ও দাদু শিখাইছে এটা,
এটা তোমার পিপি কে বললো?
এপিপিকেই বলছে এটা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। ওমর তাকাও, এক রিক্সা আমি আর ওমর, আর রিক্সা হাবিবা আর ফিয়া আর ওসমান, আরেকটা দিশাতে একা একটা জিনিসপত্র নিয়ে। তো এখন যাচ্ছি কমলাপুর রেল স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে দশটা পনেরোতে, এখন বাজে পৌনে দশটা। ইনশাল্লাহ সময় মতো গিয়ে পৌঁছে যাব।
এটা হচ্ছে কমলাপুর মেট্রো রেল স্টেশনের জন্য যে স্টেশনটা বানানোর কথা ছিল সেটার একটা অংশ। তো আমাদেরকে মেন রাস্তায় নেমে যেতে হয়েছে এই কারণে। তো এরপরে আমরা হাঁটতেছি আর ট্রেন খুঁজতেছি। আসলে ফার্স্ট টাইম তো কমলাপুর রেল স্টেশন, তাই কোথায় ট্রেন থাকে বা কত নাম্বারে থাকে এই জিনিসগুলো বুঝি না। আর এই সময় যদি দিশাত না আসতো তাহলে আমাদের জন্য একটু কষ্টই হয়ে যেত। আমাদের ট্রেনটা কত নাম্বার প্ল্যাটফর্মে সেটা আমরা এখন সবাই মিলে খুঁজতেছি। অবশেষে আমাদের ট্রেন খুঁজে পাওয়া গেছে। আমাদের ট্রেনটা ছিল সাত নম্বর প্ল্যাটফর্মে। এখন আমাদের বগিটা খুঁজতেছি। আমাদের বগির নাম্বার হচ্ছে ঘ, ফার্স্ট ক্লাস চেয়ার কোচ। তো সেটা খুঁজতেছি একদম ট্রেনের সামনের দিকে।
আমাদের ট্রেন ছেড়ে দিছে,
না না, আমি আম্মু আর আইয়া তিনটায় একসাথে, আর আব্বু আর মামি আর বাবু সব।
আমরা কমলাপুর রেল স্টেশন ছাড়তেছি।
না না, পাশাপাশি।
ট্রেন ছেড়ে দেওয়া দশ মিনিটের মধ্যে খাবার চলে আসছে, ব্রেকফাস্ট। এটা আসলে কিনে নিতে হয় পার প্যাকেট দুইশো টাকা করে। এখানে হয়তো এক পিস চিকেন, একটা কাটলেট আর একটা রুটি দেওয়া আছে। তো আমরা এখানে তিনজন তিনজন তিন প্যাকেট নিচ্ছি, আর ওরা দুজন দুই প্যাকেট নিচ্ছে, আর সাথে দেওয়া হয়েছে পানি।
এই জায়গাগুলো এত নোংরা জায়গাগুলো। এটা খুলছি, এটা খুলো, বারবার সব কটা খোলা দোকান দরকার নাই। তোমারটা নাও, তুমি খাবা।
ট্রেন চলতেছে, বাইরে আসলে কুয়াশা না গ্লাসটাই ময়লা বোঝা যাচ্ছে না। তো এখন ট্রেনটা কমলাপুর স্টেশন থেকে যাবে বিমানবন্দর স্টেশনে।
আমরা কেউ নাস্তা খাই নাই, আমি একটা কফি নিলাম, কফি খাবো। আর ট্রেনটা কিন্তু খুব ভালোই যাচ্ছে, এখন এয়ারপোর্ট স্টেশন যায় পৌঁছায় নাই। হাবিব একটা লিকার চা নিচ্ছে আর আমি একটা কফি নিচ্ছি।
হুম, সসটা পর্যন্ত গরম।
কেমন ওমর খাবার কেমন? চিকেন ফ্রাইটা কেমন?
ইয়েস। এটা ট্রেনের ভাই, এটা ট্রেনের চিকেন ভাই, এটা
ট্রেনে চিকেন ফ্রাই তো মজা।
মজাই তো।
দেখো একটু চিকেন ফ্রাইটা দেখাও, একদম বাসার চিকেন ফ্রাই মতো না?
বাসারটা
হুম, বাসার বাসার মতোই।
না, বাসারটা বাসার, এটা এটা
হ্যাঁ বাসার মতো। আমি ট্রেনের চিকেন ফ্রাইটা মজা,
সিপির মতো লাগে।
সিপির মতো লাগতেছে। এই যে এখন এয়ারপোর্ট স্টেশনে থামছে, লোকজন উঠতেছে।
আমাদের এয়ারপোর্ট স্টেশন থেকে ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে।
জয়দেবপুর থেকে আবার ট্রেন ছাড়লো দিনাজপুরের উদ্দেশ্যে।
আমরা সবাই সকাল নাস্তা করে আসছি, তাই আসলে প্যাকেট দেওয়ার পর পরই কারো খাওয়া হয়নি। তো আমি কফি খেয়ে ছোটখাটো একটা ঘুম দিছিলাম, ঘুম থেকে উঠে এখন এটা খাবো, দেখি কি আছে। আছে একটা চিকেন ফ্রাই, এখনো খাবারটা অনেক গরম। এখানে কাটলেট, প্রচুর পরিমাণ তেল, আর সাথে দেওয়া আছে হালকা জেলি দেওয়া দুই পিস পাউরুটি।
চিকেন ফ্রাইটা খুলি, দেখি কেমন। শশা কিনছি আমরা, শশা খাইতেছি সবাই।
জানো?
আর ও খালি একজনের কাছে এখন নানুর সাথে কথা বলতেছে, একবার নানুপার সাথে কথা বলতেছে, আর আমি শশা খাচ্ছি।
হুম, হ্যাঁ, এই একটু দে তো বনুরে।
আমি আবার কফি নিছি। খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই আমাদের ট্রেনে। এই পড়বে পড়বে পড়বে।
ছাড়ো, তাও ছাড়ো।
কফিটা আমার, কিন্তু ওমর আবার ওসমান আবার একটু ট্রাই করতেছে, তাই না? মজা না?
মানুষের নাকি কফি খাইলে ঘুম আসে না, আর আমি কফি খাই একটা ঘুম দিছি। এখন আবার কফি খাবো, কফি খাওয়ার পর আবার একটা ঘুম দেবো।
তুমি উল্টা, তোমার চা খেলে ঘুম চলে যাবে।
এই আসতে এই ওমর খাবাই কফি? করার কিচ্ছু নাই, বসে বসে বোর হচ্ছি, তাই মেহেদি দিচ্ছি। হাবিবা দিছে, এখন আমি দিচ্ছি। আর আমাদের লাঞ্চ চলে আসছে, কিন্তু এখনো লাঞ্চ খুলি নেই। মেহেদি দেওয়া শেষ করি, পেটে ক্ষুধাও, একটা ঘুম দেবো, ঘুম থেকে ওঠার পর ক্ষুধা লাগবে, তারপর খাবো।
একটা মানুষ কত ঘুমাইতে পারে?
ম্যাঙ্গো বার না, ম্যাঙ্গো বার এটা এটা
ভাইয়া মিল্ক চকলেট দিয়ে না বমি হবে।
ম্যাঙ্গো বাটার না,
ম্যাঙ্গো বার দেন, নাহলে ললিপপ।
ম্যাঙ্গো বাটার। কি কি হাসি দিছে। আমাদের লাঞ্চ খুলতেছি, আছে একটা ডিম, সালাদ, এক পিস মুরগি, আর এটা কি সাদা পোলাও না,
হ্যাঁ, ঝোল মুরগি আর হচ্ছে
মানে ওই তো ঝাল মুরগি যেটা, সেটা নর্মাল।
চলো পোলাও লবণ।
ট্রেনে যারা দূরের জার্নি করে তারা অনেকেই বাসা থেকে খাবার নিয়ে আসে, কিন্তু আমাদের সাথে যেহেতু বাচ্চা কাচ্চা আছে সেজন্য আমরা খাবার আনার ঝামেলাটা করি নাই। যারা আমাদের মতো খাবার না নিয়ে আসবে তারা এই প্যাকেট নিতে পারবে। এই প্যাকেটের দাম পড়বে পার প্যাকেট দুইশো টাকা এবং সকালে ব্রেকফাস্টের প্যাকেটও পড়বে দুইশো টাকা। তো খাবারটা ভালো, খারাপ না।
একদম নর্মাল।
নর্মাল পোলাও আর ঝাল মাংস। ওমর খাচ্ছে আর ওসমান ঘুমাচ্ছে, কেমন করে ঘুমাইতেছে, আর আমি হাতে মেহেদি দিয়ে বসে আছি। পিয়াও খাচ্ছে। পিয়া তুমি কি খাচ্ছ মা?
কি খাবে? কি জিজ্ঞেস করে তোমাকে?
তুমি কি খাচ্ছ?
আর আবার একটু পরে খেও, আবার যদি বমি আসে
কি সুন্দর দেখো চারপাশ, ওই পাশটা কি সুন্দর সরিষা ক্ষেত।
আরো খাবা?
সিরাজগঞ্জ মনে হয়, সেজন্য সরিষারই বেশি। গ্লাসগুলো খুব ময়লা, তাহলে আরো ভালো দেখা যেত। এই গ্লাসটা আবার ক্লিন, এটা অনেক ময়লা। আমার পাশেরটাও অনেক ময়লা।
এখন বাজে সাতটা, আমরা ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে যাব।
খাবা না তুমি? পেয়ারা মাখা, পেয়ারা খাবে? চাল হ্যাঁ খাওয়ার দরকার নেই, পিপি খাই। আর চা যে কতবার খাইছি।
এখন বাজে সাড়ে আটটা, আমরা দশ মিনিটের মধ্যে দিনাজপুর পৌঁছে যাব। আমরা পৌনে নয়টার সময় দিনাজপুর পৌঁছে গেছি। আর দেখেন আমাদেরকে নেওয়ার জন্য কারা চলে আসছে।
আমরা কোথায় আসছি বলো? দিনাজপুরে চলে আসছি আমরা, একা একা।
দিনাজপুরে প্রায় তিন বছর পরে আসলাম। এর আগে যেবার আসছিলাম সেবার একটু ঝামেলা ছিল, সেজন্য বেশি দিন থাকতে পারি নাই, তিন চার দিন থেকে চলে গেছিলাম। তো এবার আশা করি ইনশাল্লাহ বেশ কিছুদিন থাকবো আর সবাই মিলে খুব আনন্দ করবো ইনশাল্লাহ। এই দেখেন ফাতিয়া বুড়ি রিদিতাকে পেয়ে কি পরিমাণ সে খুশি।
অবশেষে বড়ান্টির বাসায় চলে আসছি দিনাজপুরে। কয় ঘন্টা? প্রায় এগারো ঘন্টা জার্নি করছি। না
হ্যাঁ
এগারো ঘন্টা হয় নাই,
হইছে।
নয়টা বিশ হইলে ঘন্টা তো দশটা বিশে প্রায়।
ও
এখন উঠতেছি
কোথায়?
আন্টির বাসায়। এখন বাজে রাত কয়টা বাজে? রাত বাজে দুইটা ছাব্বিশ।
আমরা এগারো ঘন্টা জার্নি করছি।
আমরা প্রায় এগারো ঘন্টা জার্নি করছি। এই যে এই যে এরও ঘুম নাই, বেড়াইতে এসে ঘুম নাই।
তুমি কি তুমি কি কি বললা তুমি? হ্যাঁ কি বলছো তুমি? তুমি কি পাইলট? তুমি
আমরা এগারো ঘন্টা জার্নি করে দিনাজপুর আসছি আমার বড় খালার বাসায়। এই যে মোহাম্মদ, এই যে হাবিবা, এই যে রিদিতা, আর হচ্ছে আমি।
কেমন আছো? তিরিশ টাকা বাচ্চা যাবো, তিরিশ টাকা বাচ্চা যাবো।
সবাই গুড়ের চা খাচ্ছি। Thank you এই মজার চাটা বানানোর জন্য। কেমন হয়েছে চা মোহাম্মদ?
অনেক ভালো, প্রথমবার গুড় দিয়ে খাচ্ছি চা।
ও ও প্রথমবার ট্রাই করে। আর তুমি তুমি কখনো খাইছো?
হেলদি চা।
হুম, আমি খাইছি। এই জন্য ওর কাছে কিন্তু আজকে চাটা একটু মজা হয়েছে বেশি। দিনাজপুরে
একটু না, অনেকটা মজা হয়েছে।
আমার দেবর আর ননদের ব্যাচেলার কেউ, কোনো মেয়ে যদি ব্যাচেলার কাউকে খোঁজেন,
ননদের জন্য বানাইছেন। যদি কোনো ছেলে লাগে কারো, এই যে আমার ভাই আছে, দেখতে সুন্দর, হাইট লম্বা, মানে আমার ভাই ফাহিমের পরে যদি কাউকে লাগে,
কিন্তু কিন্তু বয়স অনেক ছোট।
কে বলবে বয়স ছোট?
অনেক ছোট
না না বয়স ছোট না,
না আমরা বিয়ে দেবো কয়দিন
বয়স, কলেজে জামাই দিব।
আমরা বিয়ে দিব। আইএ আইএ পরীক্ষা দিবে সামনে।
বলে আমরা বিয়ে দেবো।
এই পরীক্ষাতে I pass করার পরে আমরা মেয়ে খোঁজা শুরু করব।
বিয়ে খাবে।
বিয়ে খাবে কে কে বিয়ে খাবে। তো আজকের ভিডিও পর্যন্তই। আমরা গল্প করি, ভিডিও বেশি বড় করলে আমাদের গল্প শেষ হবে না।
গল্প শেষ হবে কিভাবে? ভিডিও এখন আড়াইটার সময় মনে পড়ছে, ও আমি তো ভিডিও শেষ করি নাই, গল্প তো চলতেছে।
আসার পর থেকেই গল্প চলতেছে, এমনকি আমরা খাওয়া দাওয়া ঠিক মতো করি নাই, খালি গল্পই করতেছি। বিশেষ করে আমরা তিনজন কিছুক্ষণ আগে পড়াশোনা শেষ করে আসছে চা খাওয়ার জন্য।
কি খাবো?
তো আজকের ভিডিও পর্যন্তই।
কিছু দাও আমাকে।
মিষ্টি খাবা?
ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
না,
মিষ্টি খাবা না? রুটি খাবা?
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। এই যে এই যে
আর কিছু খাবো।
আর কিছু?
এই তাকাও, এদিক তাকাও, পিপি দিয়ে তাকাও, এই যে এন্ডিং দিয়ে আসসালামু আলাইকুম বলে আসো।
আসসালামু আলাইকুম।
না এখন না, পরে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকে ভিডিও পর্যন্ত, আজকের জন্য আজকের জন্য
ওয়ান টু থ্রি। আজকের জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।